আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য সুন্দর কয়েকটি থ্রি পিস শেয়ার করবো। এই থ্রি পিসগুলো আপনাদের এতটাই পছন্দ যা বলে বোঝাতে পারবো না। এই থ্রি পিসগুলি বাসায় ব্যবহারের জন্য কিন্তু খুবই চয়েসফুল এবং খুবই কমফোর্টেবল। আপনারা যারা রেগুলার ব্যবহারের জন্য অথবা বাইরে পরার জন্য পিওর সুতির মধ্যে আনকমন থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। সম্পূর্ণ পিওর সুতির মধ্যে আমাদের এই থ্রি পিসগুলি থাকবে। আমরা থ্রি পিসটির দু একটি কালার খুলে দেখাবো, বাকি কালারগুলি উপর থেকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। আমাদের থ্রি পিসটির ফরম সাইডে দেখতে পাচ্ছি সুন্দর একদম চয়েসফুল কিন্তু দেখতে পাচ্ছেন বুকের কাছে গলার ডিজাইনটি রয়েছে, খুবই আনকমন এবং খুবই চয়েসফুল থাকবে আমাদের এই ডিজাইনটি। আমাদের এই থ্রি পিসটির ব্যাক সাইডটিও কিন্তু খুবই সুন্দর থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির পিওর সুতির মধ্যে থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। হাতার কাপড় সম্পূর্ণ এক্সট্রা দেওয়া থাকবে, সম্পূর্ণ রং কালার গ্যারান্টি থাকবে। আপনারা যদি কেউ ব্যবহার করার পর কালার উঠে যায় তাও কিন্তু আপনারা আমাদের থেকে রিটার্ন নিতে পারবেন। আমাদের থ্রি পিসগুলির কালার যাবে না, যার জন্য আমরা এতটাই ভরসা দিতে পারি। আমাদের এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি রয়েছে ওড়নাটি কিন্তু খুবই সুন্দর একটি ওড়না। যারা পিওর সুতির মধ্যে আনকমন থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি থ্রি পিস, সাথে সুন্দর একটি আড়াই গজের সালোয়ার থাকবে এবং অনেকগুলি কালার থাকবে। আমরা দুই একটি কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো, বাকি কালারগুলি সব উপর থেকে দেখিয়ে দেবো। কফি কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, যাদের একটি স্ট্যান্ডার্ড কালার পছন্দ তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন ভিন্ন ভিন্ন থাকবে, শুধুমাত্র সবগুলি কাজ ব্যতীত সুতির মধ্যে থাকবে। আমাদের এই থ্রি পিসটি দেখতে পাচ্ছেন কিন্তু খুবই অসাধারণ একটি থ্রি পিস। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ফরম সাইডের ডিজাইনটি এভাবে থাকবে এবং ব্যাক সাইডের ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর থাকবে। সাথে যে ওড়নাটি থাকবে ওড়নাটি কিন্তু একদম বড় সাইজের একটি আড়াই গজের ওড়না থাকবে, সম্পূর্ণ রং কালার গ্যারান্টি থাকবে। যারা পিওর সুতির মধ্যে সুইস কটন থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। সাথে সুন্দর একটি আড়াই গজের সেলোয়ার থাকবে। আমরা বাকি কালারগুলি উপর থেকে দেখিয়ে দেবো, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সাদা এবং বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর এই কালারটি, যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রত্যেকটি কালার কিন্তু সুন্দর, সবগুলি কালার আসলে যদি আপনাদেরকে খুলে দেখিয়ে দিতে যাই তাহলে ভিডিওটি কিন্তু অনেক লং হয়ে যায়। যাদের এই কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। এই গোলাপি কালারটি কিন্তু আপনাদের অনেক চাহিদার একটি থ্রি পিস, যাদের এই গোলাপি কালারটি লাগবে তারা আবারও নিতে পারেন, রিস্টক এসেছে। জলপাই কালার, বিভিন্ন ধরনের কালার রয়েছে, যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের এই থ্রি পিসগুলির দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স অথবা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা বিগত দিনে অনলাইনে ভালো মানের কেনাকাটা করছেন, কোনো প্রকার ক্যান্সেল নেই বা কোনো প্রকার অভিযোগ নেই, তারা কিন্তু আমাদের থেকে সম্পূর্ণ সবগুলি থ্রি পিস ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এবং যারা অনলাইনে নতুন কেনাকাটা করছেন তাদের কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। আমরা আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটি কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগে একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারে। প্রত্যেকটি কালার সুন্দর সুন্দর কালার, একদম চয়েসফুল বাছাই করা মার্কেটে যে কালারগুলো রয়েছে সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সাথে সুন্দর একটি আড়াই গজের একটি ওড়না থাকবে এবং আড়াই গজের একটি সালোয়ার থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের <clears throat> যদি থ্রি পিসগুলি ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।